এক কড়াইয়ে একই সঙ্গে রুটি সেঁকা এবং তরকারি রান্না করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাড়া ফেলেছে এক যুবক। ইনস্টাগ্রামে আপলোড হওয়া সেই ভিডিওর ভিউ সংখ্যা এরই মধ্যে ছাড়িয়েছে ১৩৫ মিলিয়ন। মজার উদ্ভাবনী আইডিয়ার ভিডিওটি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
বর্তমান সময়ে আমরা সবাই দিনের একটি অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে কাটাই, যেখানে প্রতিনিয়ত নতুন ছবি, ভিডিও কিংবা মজার অনেক কন্টেন্ট দেখে থাকি। কিন্তু মাঝে মধ্যে এমন কিছু ভিডিও বা রিলস আমাদের সামনে আসে যা দেখে অবাক না হয়ে থাকা যায় না। তেমন একটি ভিডিও বানিয়ে সামাজিক মাধ্যমে সাড়া ফেলেছেন ভারতীয় এক যুবক। ভাইরাল হওয়া সেই ভিডিওটিতে দেখা যায় এক যুবক কড়াইয়ের মাঝখানে আটার প্রলেপ দিয়ে এক পাশে রুটি, অন্য পাশে সবজি রান্না করছেন। অদ্ভুত এই উদ্ভাবনী আইডিয়ার ভিডিওটি ইনস্টাগ্রামে এখন পর্যন্ত ভিউর সংখ্যা ১৩৫ মিলিয়ন ছাড়িয়েছে। মিস্টার উমেশ নামের ওই ইনস্টাগ্রাম ইউজার তার ফলোয়ারদের জন্য নানান কায়দায় বিভিন্ন ফানি ভিডিও বানান। উমেশের ইনস্টাগ্রামে প্রায় ৬০ হাজারের মতো ফলোয়ার আছে, যার অধিকাংশ যুক্ত হয়েছে রান্নার ওই ভিডিওটি ভাইরাল হওয়ার পর। ভিডিওটির ক্যাপশনে উমেশ লিখেছেন, তাওয়া অর্থাৎ কড়াই নেই দেখে এই ব্যবস্থা নিয়েছেন তিনি। ১৫ সেকেন্ডের ভিডিওটিতে লাইক পড়েছে ২ মিলিয়নের বেশি, যেখানে কমেন্টও প্রায় ১৩,০০০। এদিকে ইনস্টার মতো ফেসবুক ও অন্যান্য সামাজিক মাধ্যমেও এই ভিডিওটি হাসির খোরাক জমিয়েছে। অন্যদিকে কমেন্ট বক্সেও তেমন মুন্সিয়ানা দেখিয়েছে দর্শকরা। একজন ভিডিওটিতে কমেন্ট করে লিখেছেন, আমার ইনস্টা ফিড আমাকে কখনো সারপ্রাইজ হতে দেয় না। অন্য একজন মজা করে বলেছেন, এই টেকনোলজি কোনোভাবেই ভারতের বাইরে যেতে দেয়া উচিত নয়। Syed Nowshad, BIJOY TV, news desk.